Hello, what's up guys, it's XOUR SANTO and welcome to my channel. তো গাইস, আজকের আমাদের নতুন একটা নারুটোর বান্ডিল চলে এসেছে, ওইটা নেব। আর আমার ডায়মন্ড আছে 1100, ওইটা নিতে কত ডায়মন্ড লাগে আর কত খরচ হয় তোমাদের শিওর কনফার্ম করে দেবো। আর আমাদের 1100 ডায়মন্ডের ভিতরে বাজেটই না, তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্টু the আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, এইখানে আমি প্রস্তুত বান্ডিলটা বের করার জন্য। তো আমি এইখানে আমাদের সবাইকে 50% ডিসকাউন্ট দেবে। তো আমি এইখানে ফার্স্ট অফ অল স্পিন মারলাম, 10টা টোকেন দিছে রেডিনা। ভাই গ্যারিনা, তুমি এই রকমের টোকেন দিলেই হইবে ভাই, আমার আর কিছু লাগবে না ভাই, এইরকমের টোকেন দিও। 90 ডায়মন্ডের স্পিন, 2 2 1। গ্যারিনা যাক ভাই, খারাপ দিন নাই, 7টা টোকেন দিছে। তো আবার 90 ডায়মন্ড স্পিন, গ্যারিনা ভালো কিছু দিও, জানি তুমি বান্ডিলটা দেবা না, কারণ এইটা শুধু শো, এটা জীবনেও পড়বে না। যাক ভালো টোকেন দিতে আছে গ্যারিনা, দিয়ে দাও গ্যারিনা। 2 2 1। ভাই এটা কি দিতে আছে ভাই, 1 1। ভাই ফার্স্ট অফ অল টোকেন তো অনেক ভালো দিছিল ভাই। চলো আবার 90 ডায়মন্ড স্পিন, ভাই 7টা টোকেন দিছে। তো আবার 90 ডায়মন্ড স্পিন। তো এইখানে এই ভাই লুট বক্সটা দিয়ে দিছে মেবি, হ্যাঁ ভাই লুট বক্সটা দিছে। আর এইখানে আমার এখনও বাইর হয় নাই, আমার টোকেন হয়েছে 129টা। আর এইখানে আবার টোকেন পাইলাম 3 2 2। তো আবার 90 ডায়মন্ড স্পিন, আমার ডায়মন্ড কিন্তু আর 500 আছে। দেখা যাক এর ভিতরে আমি আদৌ পাবো নাকি আমার আবার টপ আপ করতে হবে। আর আমার একটা উইকলি চলতে আছে, তো এইখানে দিল না। আর গাইস, এই বান্ডিলটা যদি তোমরা কেউ আন্দাজ করো যে এইটা পাবা, কিন্তু এটা কিন্তু মনের ভুল। ধরো 10%-এর ভিতরে একজন এই বান্ডিলটা পাবা, ধরো এই রকমের। তো এইখানে আমার 162টা টোকেন হয়েছে। আর আমার ডায়মন্ডও দেখো 231টা ডায়মন্ড। তো এখানে ভালো টোকেন দিতে আছে অনেক, আমার 171 হয়েছে। টেরিনা একটু 10-এর টোকেনটা দাও, আমার মনে হয় ডায়মন্ড টপ আপ করা লাগবে। 90 ডায়মন্ড আবার স্পিন, এবার দিয়ে দেবে দেখো, এবার ভালো টোকেন দিছে। যাক আর ডায়মন্ড নাই। তো এইখানে 20 ডায়মন্ডে স্পিন মারা যাক, দিল না, একটা টোকেন দিছে।
আচ্ছা দাঁড়াও, এই টোকেন তো অনেক ইভেন্টই আছিল, তো আমি এখন আবার টপ আপ করে আসি। ওয়েট গাইস, আমি জানতাম যেদিন আমার সাথে এইরকমেরই করবে। তারপর আমার আবার দুই দুইটা উইকলি মারতে হইলো, আমি উইকলি মেরে আবার আসলাম। তো আমার এখানে আবার ডায়মন্ড 412টা। তো না, এবার আমাদের কিন্তু মেল বক্সে ডায়মন্ড দেয় নাই। তো এখানে আমি আবার লাক রয়্যালে চলে গেলাম। তোমাদের স্পিডটা এখন দেখাবো। দেখো আমার কিন্তু প্রত্যেকটা এই ফাইনাল শট, যেমন এটাই কিন্তু আমাদের 50% ডিসকাউন্ট দিচ্ছে। তোমরা সবাই একটা কাজ করবা, 90 ডায়মন্ড নিয়ে এইগুলো, এই দেখো এখানে কিন্তু 50% ডিসকাউন্ট দিচ্ছিলো। তারপর ওই MP40টায় 50% ডিসকাউন্ট দিচ্ছে। আমি কিন্তু এইখান থেকে 45 45 90 ডায়মন্ড থেকে দুইটা স্পিন মারছি 10-এর। তো এইখানে দেখো আমার কিন্তু টোকেন 212টা হয়ে গেছে। আমার কিন্তু 90 ডায়মন্ডের স্পিন মারা লাগে না, আর কিন্তু আমার কিন্তু ডায়মন্ড অনেক বেশি হয়েছে, মানে টোকেন। তো এইখানে আমি বান্ডিলটা পারচেস করে নিলাম, কংগ্রাচুলেশনস। আর আমার কিন্তু এই নারুটো চ্যাপ্টার 2 এর তিনটা বান্ডিল নেওয়া হয়েছে, আরেকটা নেওয়ার পর তোমাদের সুপার ইমোটটা দেখাবো ইনশাল্লাহ। তো তোমাদের একবার সম্পূর্ণ করে দেখাই বান্ডিলটা। আর গাইস, তোমরা যারা এই অ্যানিমেশনের ভিডিওটা দেখো না, ওইটা দেখে আসতে পারো, তোমাদের ভালো হবে, আন্দাজ হবে কত ডায়মন্ড লাগতে পারে। তো আমি ওই ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখার পর এই ছিল আমাদের বান্ডিল। আর এই বান্ডিলটার নামটা কমেন্ট বক্সে লিখে যাইও, দেখি কে কে জানে। আর এই ছিল আমাদের এই অ্যানিমেশনের সাথে বান্ডিলটা, আমার প্রোফাইল। তো ভাই কি খাতারনাক। আর গাইস, আজকের কিন্তু তোমরা ওই ভিডিওটা দেখে এসো লবি অ্যানিমেশনের, আমি ওইটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। আর তোমরা প্রোফাইলে যাইয়াও আমার ইউটিউব চ্যানেলে যাই দেখে আসতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।